আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব রেস্টুরেন্টের কাজের অভিজ্ঞতা নিয়ে। রেস্টুরেন্টে আপনি যদি রোমানিয়াতে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার কী পরিমাণ বেতন হবে, আপনি কত টাকা বেতন পাবেন এবং রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে আপনাকে কোন কোন ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে এবং ওই ব্যাপারগুলোর উপর আপনার দক্ষতা অর্জন করতে হবে, সেক্ষেত্রে আপনি হয়তো খুব তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবেন। আজকের ভিডিওটি আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা ইউরোপে আসতে চান, বিশেষ করে রোমানিয়াতে আসতে যাচ্ছেন রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতার উপর, আপনাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হবে আপনার রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করা। কারণ হচ্ছে এদেশে আপনি যদি ওয়েটার হিসেবে কাজ করতে চান, তাহলে আপনাকে এদেশের লোকাল যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের উপর আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। আদারওয়াইজ আপনার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর যদি আপনি খুব ভাগ্যবান হয়ে থাকেন, যদি আপনার বস, এখানকার বস আপনার ইংলিশে ভালো পারদর্শী হয়ে থাকে এবং আপনার যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা যদি আপনার ট্যুরিস্ট কোনো স্পট হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য পসিবিলিটি আছে যে আপনি সেখানে আপনার যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের উপর থেকে আপনাকে রেস্টুরেন্টের ওয়েটার অথবা বারটেন্ডার হিসেবে কাজ করার। কারণ হচ্ছে আপনি যদি ওয়েটার হিসেবে কাজ করেন, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু কাস্টমার সাথে আপনার কথা বলতে হবে, কাস্টমার সামনে যেতে হবে, কাস্টমারকে আপনাকে ফুডের ব্যাপারে আপনার এক্সপ্লেন করতে হবে, আপনার মেনু সম্পর্কে এক্সপ্লেন করতে হবে, আপনার ড্রিঙ্কস সম্পর্কে এক্সপ্লেন করতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি কাস্টমার সাথে কথাই না বলতে পারেন, আপনি সেভাবে কীভাবে আপনি এক্সপ্লেন করবেন? তো সেই জন্য আপনারা যদি রেস্টুরেন্ট বিষয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে ভাষার প্রতি আপনার দক্ষতা অর্জন করতে হবে। অ্যাটলিস্ট আপনাকে মিনিমাম তো ইংলিশ জানতেই হবে। কারণ হচ্ছে এখানে যদি আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ না জানেন, আপনার যদি কপাল ভালো হয়, আপনি যদি এখানে ওয়েটারের কাজ করার সুযোগ পান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো ইংলিশ জানতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার জন্য খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো যারা আমাকে জানেন, আমি কিন্তু মালয়েশিয়াতে ছিলাম, আমি ওয়েটার হিসেবে এক্সপিরিয়েন্স ছিল, বারিস্তা ছিল, বারটেন্ডার ছিল। তো আমি সর্বোপরি আমার এত কিছু থাকার পরও আমি কিন্তু এখানে আসার পর আমি ওয়েটার হিসেবে জব করতে পারিনি। আমি এখানে আসার পর আমি স্টুয়ার্ড দিয়ে শুরু করছি। কারণ হচ্ছে আমার বস বলতো যে না, এখানে তো ইংলিশ হবে না, ইংলিশে যদি কথা বলো তাহলে তো তোমার ওয়েটার হিসেবে তুমি কাজ করতে পারবা না। কারণ আমাদের এখানকার লোকেরা, আমাদের এখানকার যে মানুষ যারা কাস্টমার, তারা ম্যাক্সিমামই তোমার লোকাল ভাষায় কথা বলে। তারা তো ইংরেজি কথা বলতে পারে না। তো যার কারণে আমাকে স্টুয়ার্ড হিসেবে আমাকে তারা জয়েন করেছিল, আমি স্টুয়ার্ড হিসেবে কাজ করেছি। তো পরবর্তীতে আমি তাদেরকে আমার স্কিল ব্যাপারে যা জানালাম, সো আমার স্কিল তারা পরীক্ষা করেছিল। পরীক্ষা করার পর তখন যারা একটা ভ্যাকেন্সি খালি হয়েছিল আমার রেস্টুরেন্টে, ভ্যাকেন্সি খালি হওয়ার পর তারা আমাকে বললো, ঠিক আছে আরমান, চলো দেখি তোমাকে দেখি করা যায় কিনা। তখন তারা আমাকে নিয়ে গেল, তারপর আমাকে বললো তুমি এই জিনিসটা করে দেখাও, এটা করো, এটা করো। তো আমি সব কিছু করার পর যখন আমি তা সাকসেসফুলি তাদের সামনে আমাকে নিজেকে প্রেজেন্টেশন করতে পারলাম, তখন তারা আমাকে ওয়েটার হিসাবে, তারা বারটেন্ডার হিসাবে প্রথম আমাকে বারটেন্ডার হিসাবে তারা আমাকে জয়েন করালো। পরবর্তীতে তারা আবার আমাকে ওয়েটার হিসেবে জয়েন করাইছে। তো দেখেন এখন বর্তমানে আমাকে আমি বারও দেখতে পারি, পাশাপাশি আমার রেস্টুরেন্টের ওয়েটার হিসাবে কাজ করতে পারি। এটা হচ্ছে আমার দক্ষতা, এটা হচ্ছে আমার স্কিল। কারণ হচ্ছে আমার শেখার মানসিকতা আছে, আমার শিখতে পারি। আর <clears throat> আমি যেহেতু এখন ওয়েটার হিসেবে কাজ করতে পারি, আপনারা জানতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, আমি যেহেতু এখন ওয়েটার হিসেবে কাজ করেছি, আমি লোকাল ভাষা পারি কি না? আমি ভাই লোকাল ভাষা খুবই কম পারি, খুব বেশি কিছু পারি না। কিন্তু আমার একটা জিনিস কি, আমি ক্যাচ করতে পারি যে কাস্টমার কি বলতে চাচ্ছে, তারা আমাকে কি বোঝাতে চাইছে, ও ব্যাপারটা আমি খুব সহজে ক্যাচ করতে পারি। যেহেতু একটা সময় কাজ করছি, লং টাইম কাজ করে আসছি, কাস্টমার মনোভাব বোঝা যায়। বা কিছু কিছু ক্ষেত্রে আপনার ট্যালেন্টটা আপনার যাচাই করতে হয়, বা আপনার যে ট্যালেন্ট আছে জিনিসটা বোঝাতে হবে। তো আমি আমার কিছু ট্যালেন্ট আছে, আমি বলবো, আমি এইভাবেই বলতে পারি যে আমার কিছু ট্যালেন্ট আছে, ওই ট্যালেন্টের মাধ্যমে আমি কাস্টমারের কথাগুলো ক্যাচ করতে পারি। এবং আমি কিছু টুকটাক এখানকার ভাষা জানি অবশ্যই। তো ওই ভাষাগুলো জানার পাশাপাশি যেহেতু আমি কিছু তাদের ব্যাপারগুলো কাস্টমার কি বুঝাতে চায়, যারা ইংলিশে বোঝে না, যারা ইংলিশ বোঝে না তারা কি বুঝাতে চায় আমি খুব সহজে বুঝতে পারি, সেটা হচ্ছে আমার ট্যালেন্ট আমি বলবো। এবং এই কারণে আমি এখন পর্যন্ত টিকে আছি। আর আমার বস আমাকে এখনো পর্যন্ত প্রতিদিন আমাকে পুশ করে, you have to learn, you have to learn, you have to learn more about Romanian language, you have to learn basic, at least basic, যে রেস্টুরেন্টে যে কাজগুলো হয়, যে কথাগুলো হয়, অ্যাটলিস্ট তোমাকে বেসিকগুলো জানতে হবে। তারা আমাকে পুশ করেছে, তারা আমাকে সময় দিচ্ছে, আমিও সময় নিচ্ছি, আমিও চেষ্টা করছি। পাশাপাশি আমি দেখলাম যে এখানকার মানুষ যারা আমাকে বলতো যে ভাষার প্রতি তার যোগ্যতা বা ভাষা বোঝে না, আসলে জিনিসটা ভুল। তারা আসলে ভাষা বোঝে, বলতে চায় না। তারা লোকাল ভাষাটা ইউজ করে বেশি, ইংলিশ ব্যাপারটা বলতে চায় না। কিন্তু আমি তো এখানে আসার পর আমি কিছু কাস্টমারকে পরীক্ষা করি, আসার পরে কিছু পরীক্ষা করি, আমি যে পরীক্ষাগুলোর মাধ্যমে বুঝতে চাই যে কাস্টমারকে ইংলিশ বোঝে বুঝে কিনা। তো আমি যখন আমার পরীক্ষায় তারা সফল হয়ে যায় তখন আমি তার সাথে ইংরেজি কথা বলি, আদারওয়াইজ আমি তাদের লোকাল ভাষায় কথা বলার চেষ্টা করি। মাঝে মধ্যে তারা আমাকে, তারা খুব ফ্রেন্ডলি, তারা মাঝে মধ্যে যারা ইংলিশ ভালো বোঝে তারা আমাকে বলে তুমি কি ইংরেজি বোঝো না রোমানিয়ান বোঝো? তখন তাদেরকে আমি বলি যে আপনারা রোমান ভাষায় কথা বলেন, আমি যদি না বুঝি তখন আপনার আমার সাথে ইংলিশ বলেন, বা আপনাকে আমি বলবো যে আপনি আমার সাথে ইংরেজি কথা বলেন। তো এটা হচ্ছে বাস্তবতা, এভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা আসবেন অবশ্যই ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে হবে। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি, আমার ম্যাক্সিমাম ভিডিওতে আছে যে আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন, আপনার যারা পারমিট হয়েছে, আপনার যারা ভিসা হয়েছে, আপনারা চেষ্টা করবেন ভাষার প্রতি দক্ষতা অর্জন করার, কারণ ভাষাটা খুব বেশি ইম্পর্টেন্ট। লোকাল ভাষাটা ইংরেজিতে অবশ্যই আনতে হবে, ইংরেজি ছাড়ার পাশাপাশি আপনার লোকাল ভাষাটা এখানে খুব বেশি জরুরি। তো আপনারা যারা ওয়েটার হিসাবে আসতে চান বা রেস্টুরেন্ট বিষয়ে আসতে চান, আপনাদের জন্য ভাষাটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা মাথায় রাখবেন। এবং যারা কিচেনে কাজ করে তাদের জন্য অপরচুনিটি হচ্ছে কিচেনে অবশ্যই লোকাল লোক থাকে। তো লোকাল লোকের সাথে কথা বললে কিন্তু একটা সময় কিন্তু আপনার খুব তাড়াতাড়ি ভাষা প্রতি দক্ষতা অর্জন করতে পারবেন। যেহেতু আপনি যখন আমি রোমানে আমি যখন এখানে স্টুয়ার্ড হিসেবে জয়েন করছিলাম, আমাকে যে শেফ ছিল ওই শেফ আমার সাথে এরকমভাবে কথা বলতো যেমন আমি রোমানিয়া জন্মগ্রহণ করছি, আমি মানে ওর সব কথাই বুঝি। আর তখন তার সাথে আমি বাংলা কথা বলতাম, সে আমার সাথে রোমানিয়া বলতো, আমি বাংলা কথা বলতাম অনেক সময়। কিন্তু আমার দুজনে ক্যাচ করতাম খুব তাড়াতাড়ি। তো ব্যাপার হচ্ছে যদি কিচেনে কাজ করেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে আপনার যে শেফ আপনাকে হয়তো অনেক হেল্প করবে, সে হেল্পফুল হবে এবং তার সাথে কথা বলার মাধ্যমে আপনার খুব তাড়াতাড়ি আপনার ভাষাবোধ দক্ষতা অর্জন করতে পারবেন। তো আরেকটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে মানিয়ে নেওয়া। রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে আপনাকে মানিয়ে নিতে হবে, কারণ হচ্ছে আপনি এখানে যখন কাজ শুরু করবেন তখন আপনার সাথে আপনার মেন্টালিটি আপনার ঠিক থাকবে না, আপনি খুব হার্ড মনে হবে, আপনার কাছে খুব কষ্ট মনে হবে, আপনার কাছে লং টাইম মনে হবে যে, কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আমি 13 ঘন্টা মিনিমাম কাজ করি, মাঝে মাঝে 14 ঘন্টা হয়ে যায়। তো আপনাকে ওই জিনিসটা মেন্টালিটিটা আপনার প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে। আমি এই জিনিসকে সবসময় বলতাম যে আপনাকে কিন্তু ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে আপনার যদি 13 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে হয়, আপনাকে কাজ করার আপনার মেন্টালিটি আছে, আপনার ওই প্রিপারেশন থাকতে হবে, আপনাকে মানিয়ে নিতে হবে। কারণ প্রথম অবস্থায় আপনি এখানে আসার পর আপনি যে, আমি যতটুকু জানি আপনি যে সেক্টরগুলোতে আসবেন, যেখানে আসবেন, আপনার প্রত্যেকটা জায়গাতে আপনার লং টাইম ডিউটি করতে হয়, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা মিনিমাম, এর বেশিও আছে, 14-15 ঘন্টা অনেকে কাজ করে। তো আপনাকে ওই ব্যাপারগুলো মানিয়ে নিয়ে আপনি আসতে হবে। যদি আপনি মানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে টিকে যেতে পারবেন। আপনি যদি টিকে যেতে পারেন আপনি একটা সময় সফল হতে পারবেন। তো আপনারা যারা রেস্টুরেন্টে আসতে চান সেক্ষেত্রে আপনার মানিয়ে নেওয়ার আপনার চিন্তা ভাবনা করতে হবে, আপনি মানিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে মজার ব্যাপার হচ্ছে টিপস। আপনারা যারা রেস্টুরেন্টে আসবেন আপনার এখানে মোটামুটি আপনার ভালো টিপস পাবেন। আপনার টিপস এই কারণে পাবেন, কারণ হচ্ছে রেস্টুরেন্টে রোমানিয়াতে রেস্টুরেন্টে কোনো সার্ভিস পয়েন্ট নাই, কোনো সার্ভিস পয়েন্ট দেয় না। তারা হচ্ছে আপনার শুধু যে নিট বিল, এই নিট বিলটে আসে। তারপর সিস্টেমের মধ্যে যে আপনার যা আপনার পিওএস এর মধ্যে যে আপনার সিস্টেম থাকে সেখানে আপনার প্রাইসের মধ্যে ওই প্রাইস ইনক্লুডিং আপনার যে প্রাইসটা থাকে ওইটাও নেট, বাট ওই প্রাইসের মধ্যে তাদের গভর্নমেন্ট যে ট্যাক্সটা, ওই ট্যাক্সটা থাকে। বাট এখানে কোনো এক্সট্রা কোনো সার্ভিস চার্জ বা গভর্নমেন্ট চার্জ তার পে করতে হয় না। তো আপনার মেনুতে যে প্রাইসটা থাকবে সেম প্রাইসই তারা পে করে থাকে কাস্টমার। তো যখন আপনি এখানে আসার পর কাস্টমার সার্ভ করবেন, কাস্টমার সব কিছু শেষ করার পর আপনাকে বিল চাবে, তখন এখানকার মজার ব্যাপার হচ্ছে তারা যখন বিল চায় তখন তারা বলে ক্যাশ অর কার্ড, আপনি কীভাবে পে করতে চান? তারা বলে কার্ড, আর যদি বলে ক্যাশ তাহলে যে আপনার যে রিসিপ্টটা একটা গ্লাসের মধ্যে থাকে, আমাদের মোটামুটি একটা গ্লাস, এই গ্লাসটায় আমরা একটা আমাদের রিসিপ্টটা, যেমন এটা একটা রিসিপ্ট, এটা হচ্ছে আমাদের গ্লাস, এটা হচ্ছে আমাদের ক্যাশ বক্স, এটা হচ্ছে ক্যাশ বক্স। এই রিসিপ্টটা আমরা এখানে তারপর দিয়ে টেবিল রেখে চলে যাব। এটা হচ্ছে এখানকার নিয়ম, এটা হচ্ছে এখানকার নিয়ম। তারপর যত টাকাই তারা ক্যাশ দেয় ওইটাই, এখানে কোনো চেঞ্জ করার সিস্টেম নেই বা চেঞ্জ চায় না। যদি কারো কাছে বাংতি না থাকে তখন তারা বলে যে এক্সকিউজ মি, আমার 10 টাকা রাখেন বা 20 টাকা রাখেন, বাকি টাকা আমাকে দিয়ে যান। এটা খুব কম হয় কিন্তু এটাও হয়। তো এটা হচ্ছে মজার ব্যাপার। আর হচ্ছে যেহেতু সার্ভিস পয়েন্ট তারা পে করে না রেস্টুরেন্টে, সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্টে টিপস পাওয়া যায়, রেস্টুরেন্টে টিপস পাওয়া যায়, রেস্টুরেন্টে মোটামুটি ভালো টিপস পাওয়া যায়। আর হচ্ছে আমার যে রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্টে নিয়ম হচ্ছে যেই টাকাটাই আসে এখানে প্রত্যেকটা টাকা সমানভাবে কিচেন এবং রেস্টুরেন্টে যারা আছে বারটেন্ডার, ওয়েটার এবং কিচেনের যারা শেফ, স্টুয়ার্ড, প্রত্যেকটা লোকের সমানভাবে আমরা নিয়ে থাকি। আর এটা জানি না আদার্স কীভাবে টিপসটা নিয়ে থাকে। অনেক জায়গায় টিপসটা ইন্ডিভিজুয়াল নিয়ে থাকে, যার যার টিপস যার যার টেবিল নিয়ে থাকে, কিচেন ব্যাপারগুলো শেয়ার করে না। বাট এটা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। তো রেস্টুরেন্টে কাজ করলে আপনি কম বেশি টিপস পাবেন, এটা স্বাভাবিক। আপনি যদি কিচেনে কাজ করেন আপনার টিপস পাবেন। আর এটা হচ্ছে মজার ব্যাপার। আর টিপস পাওয়ার ক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে এটা, আপনি যেহেতু আপনার একটা রেস্টুরেন্টে জব করেছেন, আপনার অ্যাকোমোডেশন আছে, আপনার খাবারের টাকা কোম্পানি দিচ্ছে, পাশাপাশি আপনার টিপস থেকে আপনার টাকা আসতেছে, সেক্ষেত্রে আপনার যে মান্থলি যে আপনার একটা স্যালারি, ওই স্যালারিতে আপনার হাত দিতে হচ্ছে না। আপনার স্যালারিতে হাত না দিয়ে আপনার মোটামুটি এই টিপসের টাকা দিয়ে আপনার মাসে আপনার মাস চলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একটা মোটামুটি আপনার কাছে যে টাকাটা আপনি পাবেন, বেতন পাবেন, ওই টাকাটা কিন্তু আপনার পুরো সেভিংসে চলে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি এখানকার। তো এই হচ্ছে ব্যাপার। আর সময়ের কথা তো বললামই, আপনি যদি এখানে কাজ করেন আপনাকে মিনিমাম 12 থেকে 13 ঘন্টা কাজ করতে হবে, ওই ধরনের মেন্টালিটি নিয়ে আসতে হবে। আর বেতন আপনার যদি যারা রেস্টুরেন্টে কাজ করবেন আপনারা বেতন পাবেন অ্যাটলিস্ট মিনিমাম 3000 লে বেতন পাবেন। 3000 লে যদি আপনি বেতন পান, দেখা যাচ্ছে যে যদি কম আপনি কনভার্ট করেন অলমোস্ট 80 থেকে 90 হাজার টাকা হয়ে যায়। তো অ্যাভারেজ 80 থেকে 90 হাজার টাকা হয়। আর সবাই তো আর 3000 পায় না, অনেকে অনেক বেশিও পায়, অনেকে কম পায় না। কম পাইলে মিনিমাম আপনার 2800 থেকে হয়, 2800 টাকা পাবেন। তো মিনিমাম 2800 থেকে 3500 টাকা যদি হয়, অ্যাভারেজ আপনি 80 থেকে 90 হাজার টাকা মান্থলি আপনি বেতন পাবেন এখান থেকে। তারপর যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেছেন, আপনার জন্য এক্সট্রা কিছু টাকা আসতেছে, আপনি টিপস পেয়েছেন, দেখা যাচ্ছে অ্যাভারেজে 1 লাখ টাকা ইজিলি কামানো যায় বা কম বেশি হয়ে থাকে। তো আমি মনে করি এটা অনেক বেশি, এটা অনেক হিউজ। যারা আমরা মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়া থেকে আসছি, এটা আমাদের জন্য, আমরা যদিও মালয়েশিয়াতে আমরা ভালো বেতন পাইতাম, অলমোস্ট সেম পাইতাম, কিন্তু দেখা যাচ্ছে যে ওইখানে যে কস্ট, ওইখানে যে আমাদের খরচ পার্সোনাল, ওই জিনিসটা এখানে নেই। এটা হচ্ছে বড় পার্সোনালিটি। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি আপনারা কিছু ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর যারা রোমানিয়াতে আসতে চান, এসব ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন, আর ওই ব্যাপার প্রিপারেশন নিয়ে আপনারা সামনে আগাবেন। আশা করি আপনারা সফল হবেন। আপনারা যদি একবার ইউরোপে আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা সফলতার সঙ্গে আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন, আপনারা ভালো কিছু করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশে প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।